Hey guys, welcome back to the channel. তোমরা দেখেছো এর আগের ভিডিওতে আমি কালাবিল্লিকে নিয়ে গিয়েছিলাম পিইউসি সেন্টারে। তো গাইজ, পিইউসি সেন্টার থেকে আমাকে বলেছে এর সমস্যা হয়েছে, সফটওয়্যার আপডেট করাতে হবে। তো সফটওয়্যার আপডেট করাতে হবে, তার জন্য নিয়ে যেতে হবে কোথায়? সার্ভিস সেন্টারে। তো আমি ইউটিউবে অনেকগুলো ভিডিও দেখলাম, তো সেখানে বলছে মানে ওবিডি স্ক্যানার করে এর সমস্যাটা জানা যাবে। তো সেই জন্য আমি একটা ওবিডি নিয়ে এসেছি অর্ডার করে অনলাইন থেকে। তো চলে এসছে আমার কাছে, আমি তোমাদের একটু দেখাই ওবিডিটা। তো গাইজ, এটা হচ্ছে ওবিডি স্ক্যানার। এটা দিয়ে এখন চেক করব এর কি সমস্যা হয়েছে। এটা হচ্ছে ইউনিভার্সাল ওবিডি স্ক্যানার। তো এটা যে কোনো বাইকের জায়গায় সাপোর্ট করে, তো সেই জন্য আমি এটা অনলাইন থেকে অর্ডার করেছি। তো চলো এটাকে একটু খুলে দেখি। হ্যাঁ, এই মা পড়িস না, লে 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 যা। তো এই রয়েছে, আর কিছুই নেই। ELM 327 supports all OBD ports, মানে ইউনিভার্সাল ওবিডি স্ক্যানার এটা। তো এটা আমি এখন আমার বাইকের ওবিডি স্ক্যানার কানেক্ট করব। এটা হচ্ছে ওবিডি পোর্ট, এটা লালটা এখান থেকে খুলে খুলে গেছে। এটা হচ্ছে ওবিডি স্ক্যানার পোর্ট। এখানে দেখো তিনটে পয়েন্ট করা রয়েছে, এর সাথে কানেক্ট করতে হবে। কানেক্ট করবো তার জন্য একটা কেবিলের দরকার। কেবিল তো আমি অর্ডার করিনি, শুধু আমি ওবিডি অর্ডার করেছিলাম, এটাই শুধু চলে এসেছে। এখন দেখি অনলাইনে ওবিডি কেবিলের দাম কত। এটার দাম হচ্ছে 290 টাকা। আর মানে ওবিডি কেবিলের দাম দেখিয়ে দিচ্ছি। ওবিডি কেবিলের দাম বেশি, 1128 টাকা দেখাচ্ছে, 579 টাকা। কেবিল আমি অর্ডার করবো না, আমি কেবিল বানিয়ে নেব। বাড়িতে কিছু জোগাড়পত্র করে আমি কেবিল বানিয়ে নিচ্ছি। আমি নিয়ে এসেছি তিনটে তারের টুকরো, এই যে, আর তিনটে হচ্ছে স্টাপলারের পিন, দেখতে পাচ্ছ এটা। আর এখানে রয়েছে তাতাল আর একটু রাঙের টুকরো। আমি বানিয়ে দিই ওবিডি কেবল, এটা ফ্রিতে হয়ে যাচ্ছে। শুধু শুধু আমি কেন 400-500 টাকা খরচা করতে যাই। এখানে কালার দিয়েছি ব্ল্যাক, রেড, আর এখানে রয়েছে হোয়াইট। চেষ্টা করে যাব যতক্ষণ একদম নিজে হার না মানবো, যখন মনে হবে না আমার দ্বারা হবে না তখন আর করবো না, তখন সার্ভিস সেন্টারেই নিয়ে যাব বাইক। আর যতক্ষণ আস আসে, মানে যতক্ষণ শ্বাস আসে ততক্ষণ আস আসে। দেখ তারিখে কী বলছি আমি। এই তিনটে তার সোল্ডিং করে আর এর মাথায় স্টাপলারের পিন লাগিয়ে দিয়েছি তিনটেতেই। সেফটির জন্য ব্ল্যাক টেপ লাগিয়ে দেবো আমি। তো গাইজ, এর কানেকশানটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। তো কানেকশানটা কিছুটা এরকম, এটা দেখে রাখো। এখন ভালো করে দেখা যাচ্ছে না, অন্ধকার হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, যে কারণে আমি এখন ভিডিওটা এখানে স্টপ করে সকালবেলা থেকে আবার শুরু করছি। সকালবেলা থেকে ভালো করে আমি তোমাদের কানেকশানটা দেখিয়ে দেবো যাতে তোমরাও বুঝতে পারো। কালকে সন্ধ্যা হয়ে যাওয়ার কারণে আমি ভিডিওটা বন্ধ করে দিয়েছিলাম, তো এখন আজকে সকালবেলা আবার ভিডিওটা কন্টিনিউ করছি। তো গাইজ, আমি কালকে যে কানেকশানটা করিয়েছিলাম সেটা একটু তোমাদের দেখিয়ে দিই। টাইপের রয়েছে এখানে। তো এটা নিচের দিকে দিলে পরে ফার্স্ট পিনটা আমি রেড কালার মানে ব্যাটারির প্লাস দিয়ে দিয়েছি। আর এইদিকে উপরে দেখো, উপরে যেটা চওড়া সাইড রয়েছে এখানে এখানে একটা বাদ দিয়ে প্রথমটা থেকে একটা বাদ দিয়ে 2 নম্বরে দিয়েছি ইসিওর যে কানেকশনটা রয়েছে ওটা, আর 3 নম্বরটা বাদ দিয়ে 4 নম্বরে দিয়েছি আমি মাইনাস। কানেকশনটা একটু ভালো করে দেখে রাখো। ওবিডি পোর্টের সাথে আমি কানেক্ট করে দেবো। ওবিডি পোর্টের সাথে কানেক্ট করাও খুবই সিম্পল। সেটা হচ্ছে দেখো এখানে রেড রয়েছে আর গ্রিন আর ব্ল্যাক, তো এই হয়ে গেছে কানেকশন দেখো। আর এখানে রেড কালারের এলইডি বাল্ব জ্বলছে ভিতরে, তার মানে কানেকশন ওকে। মোবাইলের সাথে কানেক্ট করে নেবো। আর মোবাইলে কানেক্ট করার জন্য এই অ্যাপটা রয়েছে দেখো YMOBD, এটা লগ ইন করতে হবে। এটা হচ্ছে সার্চ করছে। এটা কানেক্ট করার জন্য একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে লগ ইন করতে হবে। লগ ইন করলে মানে করতে গেলে এখানে 5 সংখ্যার একটা OTP send করবে ওরা, তো ওখান থেকে লগ ইন করিয়ে তারপরে এটা তুমি কানেক্ট করতে পারো। আর লগ ইন না করলে কিন্তু এটা কোনো রকম কোনো কাজ করবে না। এখানে একটা ব্যাপার ছিল, এটা লগ ইন তো করতেই হবে, সাথে ভেহিকেল ইনফরমেশন দিতে হবে। যেমন চ্যাচিস নাম্বারটা আমি দিয়ে পুরো প্রোফাইলটা কমপ্লিট করছি, তারপর থেকে আমার এই দেখো RPM দেখানো শুরু করে দিয়েছে। এখানেও দেখো সেমই রয়েছে, এখানেও 1100 মতো রয়েছে, আর এখানেও 1100 মতো দেখাচ্ছে। কানেক্ট হয়ে যাওয়ার পরে রেড কালার এলইডি বাল্বটা তো জ্বলেই আছে, কিন্তু মাঝে মধ্যে একটা গ্রিন কালারের এলইডি বাল্বও জ্বলছে। আচ্ছা, প্রথমে আমি যেটা চেক করব সেটা হচ্ছে, আচ্ছা ডিটিসি মনিটরিংটা চেক করবো। এটা স্টার্ট, ওকে, কি কি আসছে একটু দেখে নিই। 100% হওয়ার পরে এটা হচ্ছে 4টে সমস্যা হয়েছে। আচ্ছা, এখানে বিশেষ একটা সমস্যা দেখাচ্ছে, সেটা হচ্ছে এটা দেখো একটা ডিটিসি ডিটেলস। আচ্ছা, এটা দেখি এর ব্যাপারটা কি। আচ্ছা, vehicle speed sensor, engine oil temperature sensor, currency high. আচ্ছা, O2 sensor currently high voltage, bank on sensor. আচ্ছা, এখানে 4টে প্রবলেম দেখাচ্ছে। আচ্ছা, রিয়েল টাইম ডেটা স্ট্রিম, এটা দেখি কি আছে। রিয়েল টাইম ডাটা দেখাচ্ছে এটা। তো গাইজ ডিভাইসটা কাজ তো করছে সঠিক। কার সাউন্ড, আচ্ছা এটা দেখি। Payment, what is this payment, এখানে দরকার নেই আমার। ব্যাটারি মনিটরিং, আচ্ছা এটাও পেমেন্ট। এরপরে কি রয়েছে, একটা সেন্সার এখানে সমস্যা করছে, P0198। Oxygen sensor কি অবস্থায় আছে, অক্সিজেন সেন্সার দেখাচ্ছে না, এটা কি আছে। কম্পোনেন্ট সিস্টেম মনিটরিং, এটা কিছু নেই। ভেহিকেল ইনফরমেশন, চলো ভাই। তো ভাই ওবিডি তো কানেক্ট করা রয়েছে। এখন যে 4টে সেন্সারে ফল্ট কোড দেখাচ্ছিল ক্লিয়ার করে দিয়েছি, যে কারণে এখন আর সেই ফল্ট কোডগুলো নেই। এখানে ইঞ্জিন ওয়ার্নিং লাইটটা যেটা ছিল ওটাও চলে গেছে। আমি বেশ কিছুটা বাইক চালিয়েও এসেছি দেখার জন্য কি ইঞ্জিন ওয়ার্নিং লাইট আবার আসে কিনা, কিন্তু এখন অবধি আসেনি। তারপরে আর যখন থেকে এটাকে ক্লিয়ার করে দিয়েছি তারপর থেকে আমার তো মনে হচ্ছে এই ওবিডি স্ক্যানারটা কাজ করছে, পারফেক্ট কাজ করছে। আর একটা ব্যাপার আমি যেটা বুঝতে পারছি সেটা হচ্ছে এর যে E20 fuel এসছে এখন, হয়তোবা তার জন্য এই সমস্যাটা হতে পারে আমার মনে হচ্ছে এটা। কারণ এটা হচ্ছে E10 support করে ভার্সন 3 যেহেতু, E20টা সাপোর্ট করে না এতে। দেখতে পাচ্ছি এখন ফেসবুকে, ইউটিউবে অনেক ভিডিও আসছে যারা বলছে যে E20 fuel ব্যবহার করার পরে গাড়িতে অনেক রকম সমস্যা দেখা দিচ্ছে। তো এখনও আমি বুঝতে পারছি না সমস্যাটা কোথায়। যদি আমি জানতে পারি বা বুঝতে পারি তাহলে তো অবশ্যই তোমাদের বলবো। আর এখন আমি তো এটা ক্লিয়ার করে দিয়েছি, এখন আর কোনো সমস্যা এখানে দেখাচ্ছে না। মানে এখন আমি ভাবছি একে নিয়ে যাব চাঁদপাড়ায়, আমাদের এখান থেকে 30 কিলোমিটার দূরে। আমাদের কাছে যে হাবড়া পিউসি সেন্টার রয়েছে ওখানে আমি তো দু তিনবার নিয়ে গেছি, ওখানে দু তিনবারই ফেল হয়ে গেছে। হয়তো ওখানকার মেশিনেও কোনো সমস্যা থাকতে পারে, আমি তো পুরো শিওর না। কালকে আমি কালাবিল্লিকে নিয়ে যাব চাঁদপাড়ায় পিউসি সেন্টারে, পিউসিটা চেক করার। আর যদি ওইখানে গিয়ে ওই একই সমস্যা হয় তাহলে বুঝবো আমার গাড়িতেই কোনো সমস্যা। চলো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে খুব শীঘ্রই। ভালো থেকো, টাটা, বাই।